বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel recipe with Salma. আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি fish egg kofta curry, বা এটা রুই মাছের ডিম দিয়ে কোফতা কারি বানিয়েছি, সেটা আপনাদের সাথে বাংলা আর হিন্দিতে শেয়ার করব। চলুন তাহলে। তো এখানে আমি রুই মাছের ডিম নিয়ে নিয়েছি। यहाँ मैंने मछली के अंडे लिया है, इस अंडे से ही कोफ्ता करी बनाऊंगी। এরপর নিয়েছি কাঁচা লঙ্কাকে একটা কুচি করে কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ কলিও কেটে নিয়েছি, একটা লেবুর অর্ধেকটা নিয়েছি, কিছু ধনে পাতাকে কুচি করে কেটে নিয়েছি, আলু নিয়েছি বড় সাইজের দুটো, তাকে এইভাবে কেটে পিস করে নিয়েছি। এরপর পেঁয়াজ নিয়েছি এখানে দুটো বড় সাইজের, তাকে কুচি করে কেটে নিয়েছি, একটা টমেটোকে কেটে নিয়েছি এইভাবে, আর সাথে দুটো কাঁচা লঙ্কাকে নিয়েছি। এরপর মাছের ডিমটাকে প্রথমে রেডি করে নেব। তার জন্য এখানে প্রথমে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো মাছের ডিমেতে। এরপর যে লেবুটা নিয়েছিলাম সেই লেবু থেকে রস নিচড়ে নেব। এখানে লেবু রসটা প্রায় 1 চামচের মতন হবে। এরপর ডিমটাকে ভালো করে মাখিয়ে নেব। तो यहाँ पे मैंने एक करी बनाने के लिए एक हरी मिर्ची लिया था कूट के, और साथ में प्याज कली, नींबू और धनिया पत्ता लिया था, और दो आलू को, बड़ा वाला दो आलू को काट के लिया है, और दो प्याज लिया था काट के, और एक टमाटर लिया और दो हरी मिर्ची लिया। तो अब इस तरह से मछली का अंडे को फ्राई करूँगी। इसके लिए ओवन में एक पैन बैठाया, उसमें 1 चम्मच रिफाइन ऑयल और 2 चम्मच के करीब पानी दे दिया था। देके पहले अंडे को फ्राई कर लूँगी अच्छे से।
তো এখানে ওভেনেতে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, দিয়ে এখানে আমি 1 চামচের মতন রিফাইন অয়েল দিয়েছিলাম আর 2 চামচের মতন পানি দিয়েছিলাম। এখানে পানি বেশি দিইনি। তো মাছের ডিমটাকে প্রথমে ভালো করে ফ্রাই করে নেব, যাতে কোনো রকম মাছের ডিমের মধ্যে পানি না থাকে, সেই জন্য মাছের ডিমটাকে প্রথমে ভালো করে ফ্রাই করে নেব। তো আমি এখানে রুই মাছের ডিম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছের ডিম দিয়ে কোপ্তা বানাতে পারেন। তো আপনারা একবার এইভাবে অতি অবশ্যই বাড়িতে কোপ্তা বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়, খেতেও খুবই সুন্দর লাগে। তো মাছের ডিমটাকে আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি, যাতে কোনো রকমভাবে ডিমের মধ্যে না পানি থাকে। একদম শুকনো করে ঝরঝরে করে মাছের ডিমটাকে ফ্রাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কোনো রকম ডিম থেকে পানি আর বেরোচ্ছে না, একদম শুকনো শুকনো মতন হয়ে গেছে। তো এখানে আমি হাতা দিয়ে ডিমগুলো যখন বড় বড় হয়ে রয়েছে যে ডিমগুলো, সেইগুলোকে এইভাবে হাতা দিয়ে কেটে কেটে ছোট করে নিচ্ছি, যাতে কোনো রকম ডিমগুলো ভেতরে না কাঁচা থাকে, সেই জন্য এইভাবে করে নিয়ে ডিমটাকে আমি ভালো করে ভেজে নিলাম এবং ছোট ছোট গুঁড়ি গুঁড়ি করেও নিলাম। এইভাবে যখন মাছের ডিমটা ভালোভাবে ফ্রাই হয়ে যাবে তখন আমি একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি, নিয়ে ডিমটাকে ঠান্ডা করে নিয়েছি মাছের ডিমটাকে। এরপর একটা ডিমকে এখানে ফাটিয়ে দিয়ে দেবো। এরপর মশলা দেব। প্রথমে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি হাফ চামচ, লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, গরম মশলা হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ। এরপর যে ধনে পাতাটা কেটে রেখেছিলাম ধনে পাতা কুচিটা অর্ধেকটা দেবো, সবটা দেবো না, অর্ধেকটা রান্নার জন্য রেখে দেবো। এরপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এরপর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 চামচ।
দিয়ে ভালো করে এখানে মাখিয়ে নেব। यहाँ मैंने एक अंडे को तोड़ के दिया था मछली के अंडे में, और अदरक लहसुन का पेस्ट हाफ चम्मच दिया था, स्वाद अनुযায়ী लवण दिया था और हाफ चम्मच लाल मिर्च की पाउडर दिया था, हल्दी पाउडर हाफ चम्मच दिया था, जीरा पाउडर हाफ चम्मच, गरम मसाला हाफ चम्मच, गोलमरीच का पाउडर हाफ चम्मच और धनिया पाउडर, हरी मिर्च दिया था और साथ में कॉर्नफ्लावर 2 चम्मच दिए के सबको एक साथ मिला लिया था। उसके बाद इसी तरह से गोल गोल बना के बॉल का तरह एक शेप में बना रही हूँ। তো এখানে দেখতেই পাচ্ছেন মাছের ডিমগুলো কোপ্তা করার জন্য এরকম একটা বলের আকারে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মতন বানিয়ে নেবেন। একইভাবে সবগুলোকে এখানে বানিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন কোপ্তাগুলো সব আমি এখানে বানিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ আর টমেটোটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দই দিয়ে দেবো, 2 থেকে 3 চামচের মতন দই দিয়ে দেবো। तो यहाँ पे मैंने टमाटर और प्याज को पेस्ट बना रही हूँ, उसके साथ दही 3 चम्मच दे दिया है। देखिए एक पेस्ट बनाऊंगी। तो इसी तरह यहाँ मैंने एक पेस्ट बना लिया है। তো এখানে দেখতে পাচ্ছেন পেস্ট এখানে আমি বানিয়ে নিয়েছি। এরপর কোপ্তাগুলোকে ফ্রাই করে নেব। ওভেনেতে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, তাতে 100 গ্রামের মতন রিফাইন অয়েল দিয়েছি। রিফাইন অয়েলটা যখন গরম হয়ে এসছে তার মধ্যে আমি কোপ্তাগুলো ফ্রাই করতে দিয়ে দিলাম। तो यहाँ पे मैंने एक कढ़ाई चढ़ा दिया था, उसमें 100 ml refine oil दिया था। ऑयल जब गर्म हो गया था तो कोफ्ता को फ्राई करने के लिए ऑयल में छोड़ दिया था। इस तरह से कोफ्ते को फ्राई कर लूँगी। তো এখানে দেখতে পাচ্ছেন কোপ্তাগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি।
এইভাবে যখন কোফতাগুলো ফ্রাই হয়ে যাবে, কোফতাগুলোকে আমি তেল থেকে তুলে নেব। তো এখানে সব কোফতাগুলো ফ্রাই হয়ে গেছে, তেল থেকে আমি তুলে নিচ্ছি। इसी तरह से सारे कोफ्ते को फ्राई कर लिया है। এরপর এখানে আমি আলুগুলোকে ভাজতে দিয়ে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে এখানে ভেজে নেব। उसी ऑयल में आलू को फ्राई कर रही हूँ, थोड़ा सा हल्दी पाउडर देके। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে যেতে আলুগুলোকেও আমি তেল থেকে তুলে নিচ্ছি। এইভাবে তেল থেকে আলুগুলোকে তুলে নেওয়ার পর এখানে আমি এক চামচের মতন সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর ফোড়নের জন্য এখানে আমি হাফ চামচ জিরে দিয়ে দিয়েছি। আর হাফ চামচের মতন আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হালকা করে ফ্রাই করে নেব। ऑयल में थोड़ा सा जीरा दे दिया था और हाफ चम्मच करीब अदरक लहसुन का पेस्ट देके इस तरह से फ्राई कर ले रही हूँ। এরপর এখানে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। तो यहाँ पे मैंने पेस्ट को डाल दे रही हूँ। डाल के पेस्ट को भी अच्छे से फ्राई कर लूँगी। তো এইভাবে ভালো করে পেস্টটাকে অয়েলের সাথে মিশিয়ে ভালো করে ভেজে নেবো, যাতে পেস্টের মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে, সেই জন্য ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি মশলা দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর ধনে পাতা কুচি যে বাকি রাখা ছিল সেই ধনে পাতা কুচিটাও দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ কলিও দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলোকে একসাথে মিশিয়ে ভালো করে কষতে থাকবো বা ভুনতে থাকবো। जो मसाला दिया था पहले स्वाद अनुযায়ী नमक, हल्दी पाउडर 1 चम्मच, लाल मिर्च पाउडर 1 चम्मच, धनिया पाउडर 1 चम्मच, जीरा पाउडर 1 चम्मच देके सबको एक साथ मिला लिया। उसके बाद यहाँ पे मैंने धनिया पत्ता और प्याज कली दिया था, देके सबको एक साथ मिलके भुना है। उसमें थोड़ा सा पानी भी डाल दिया था, किसी तरह मसाला ना जल जाए इसलिए थोड़ा सा पानी देके इस तरह से भून लिया था। उसके बाद इसमें कोफ्ते को डाल दिया। डाल के अच्छे से कोफ्ते को भी भून लेंगे। जब कोफ्ते अच्छे से भून जाएगी उसमें आलू भी डाल देंगे। डाल के अच्छे से भून लेंगे। তো এখানে আমি মশলাটা যখন ভালোভাবে কষা হয়ে গেছে তখন এর মধ্যে কোফতাগুলো প্রথমে দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষে নিয়েছিলাম। তারপরে আলুগুলো দিলাম, দিয়ে ভালো করে কষে নিলাম। তো যত ভালোভাবে কষবে তরকারির ফ্লেভারটা বা কারির ফ্লেভারটা খুবই ভালো হবে। আজকের রেসিপির ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নোটিফিকেশানটা অন রাখবেন, আমি যখনই কোনো নিউ ভিডিও আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এইভাবে কষে নেওয়ার পর এখানে আমি 1 থেকে 2 গ্লাসের মতন পানি দিয়ে দিয়েছিলাম, দিয়ে সবগুলোকে একসাথে মিশিয়ে মাখিয়ে নিচ্ছি। রান্নাটা হতে 10 মিনিট লাগবে। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম থাকবে, বেশি জোরেও থাকবে না, বেশি আস্তেও থাকবে না। এরপর এখানে আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট পর ফিরে আসছি। এখানে আমি 10 মিনিট পর ফিরে এলাম, আপনাদের দেখাচ্ছি এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তবু একবার দেখে নিচ্ছি সবগুলো ঠিকভাবে সেদ্ধ হয়েছে কিনা। এইভাবে আমি মাছের ডিম দিয়ে কোফতা কারি বানিয়ে নিলাম, fish egg kofta curry বানিয়ে নিলাম। সেটা আপনাদের সাথে বাংলা আর হিন্দিতে শেয়ার করলাম। এরপর একটা প্লেটে সার্ভ করে নেব।
তো এইভাবে আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম এবং ওপর থেকে গার্নিশের জন্য কিছু ধনে পাতা দিয়ে দিলাম। तो इस तरह से मैंने एक कोफ्ता करी को बना लिया है, fish egg kofta curry. इसी तरह से आप लोग भी कोफ्ता करी घर में ज़रूर बनाएं। তো আজকে আমি এইভাবে কোফতা কারি বানিয়ে নিলাম, নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম বাংলা আর হিন্দিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. Allah Hafez.